তিন বছর আগে ঘরে সন্তান রেখে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে স্ত্রী। এরপর দুই ছেলের দেখভাল করতে গিয়ে হারাতে হয় চাকরিও। কুল কিনারা না পেয়ে বড় ছেলেকে নিয়ে পাড়ি জমান রাজধানী ঢাকায়। কিন্তু ভাগ্য যেন সায় দিচ্ছে না কোনোভাবেই। দুবেলা দুমুঠো খাবার জোগাতে বর্তমানে ফেরি করে পান সিগারেট বিক্রি করছেন মোসলেম উদ্দিন।
মানুষের মদ কর, গাঁজা কর, হিরোইনসি এগো এগো বৌডি ঠিক থাকে, কিন্তু আমরা কিছুই খাই না। একটু খাওয়ার ভিতরে একটু পান খাই, তাও যদি এই অবস্থা হয়, তুই পরকিয়া করছো ঠিক আছে, আগে কইরা চলে যা, তুই এরম না আরেকজনের জীবনটা নষ্ট কইরা কি লেগে যা।
দুই ছেলের বাবা মোসলেম উদ্দিন স্ত্রী ও দুই সন্তান নিয়ে থাকতেন চাঁদপুরে। একদিন পারিবারিক কলহের জেরে স্ত্রী তার পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে বলে দাবি করেন মোসলেম।
আমি চাকরি করতাম, আমি আসতাম সকালে চলে যাইতাম নয়টার দিকে, রাতে আসতাম। মানে এর ভিতর কি করতো না করতো আমি তা জানতাম না। পরে আস্তে আস্তে সব ঘটনা ফাঁস হয়েছে। একদিন এক রুটি রুটি বানানো নিয়ে তারে মারছিলাম একটু, কয়টা বাড়ি দেওয়াতে সে চলে গেছে। তো ওই বুঝতে পারছি না তুমি মারার উসিলাই গেছো।
স্ত্রী ছোট ছেলেকে নিয়ে গেলে বড় ছেলেকে নিয়ে রাজধানী ঢাকায় পাড়ি জমান মোসলেম। এরপর ছেলেকে সঙ্গে নিয়ে ঘুরছেন রাজধানীর কারওয়ান বাজার এলাকায়। সকালে সিঙ্গারা আর দুপুরে এক প্লেট ভাত ভাগাভাগি করে খেয়ে এখন দিন পার করছে অসহায় বাবা ছেলে।
এই দেখেন না আপনার সামনে দুটো সিঙ্গারা খাইছি না সকালের নাস্তা, আর দুপুরে এক প্লেট ভাত নেব, বাপ বেটা দুজনে খাবো। ছেলেরে নিয়ে আবার চাকরিতে গেছিলাম, যাইয়া দেখি যে না চাকরি করতে গেলে ছেলেরে পাইতাছি না আমি, ছেলে কোনতে কই চলিয়া জায়গা, আমার এইটা ভয় মনের ভিতরে একটা আতঙ্ক।
মাত্র আড়াই হাজার টাকা নিয়ে ঢাকায় পাড়ি জমানো মোসলেম এখন ছেলের জন্য রাস্তার পাশে বসে চোখের পানি ফেলছেন। সব হারানো মোসলেম চান ছেলের একটি সুন্দর ভবিষ্যৎ। ছেলেকে ভালো মাদ্রাসায় পড়াতে চান তিনি। তবে এই মুহূর্তে অপরের সাহায্য ছাড়া কিছুই করার নেই ছন্ন ছাড়া পিতা পুত্রের।
আড়াইটা হাজার টাকা নিয়ে আসছি এই ঢাকা শহরে, আজকে পাঁচ ছয় দিন এটা দিয়ে কোনো রকম চলতেছি। ছেলে জন্ম দিছি ঠিক, আর ভবিষ্যৎ নষ্ট করার অধিকার কিন্তু আমার নাই। মানে এটা নিয়েই আমার চোখে সবসময় পানি চলে আসে যাইতেছে। আমার জীবন তো গেছে গেছে, যাও গা, পোলাটার জীবনটা শেষ হয়ে যাইতেছে, এটার জন্য খুব কষ্ট হইতেছে আমার। তেনা দিয়ে বেল বানাইছে, আমি বেলটা কিনে দেওয়ার ইয়া সামর্থ্য হইতেছে না। কিভাবে এখন আমি মাদ্রাসায় দেবো? হয়তো মাদ্রাসায় দিতে তিনটা হাজার টাকা অথবা চারটা হাজার টাকা তো অন্তত লাগবে।